Audio Jungle. Audio Jungle.
Hi friend, good morning. কেমন আছো? আশা করি ভালো আছো। এদিকে আমি ডাল বসিয়েছি, ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে ডাল বসিয়েছি। আর এদিকে একটু বসে বসে কফি খাবো, শেয়ার করছি। তারপরে কি রান্না করব, আগে ডালটা তো করি, তাই না? সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আজকে আমি বাড়ি যাব, মেয়েটাও আসবে, মেয়েটার সঙ্গে একটু দেখা করে বাড়ি যাব। জানি না আসবে কি না, ওই ভোটের জন্য কি ঝামেলা হচ্ছে ওই জন্য আসতে পারছে না, আর নয়তো আসতো, কারণ এখানে অনেক জায়গা আছে, মানে কুকুর নিয়ে আসতে পারো, ও তো যেখানে যায় কুকুর নিয়ে যায়। আর বন্ধুরা, এই যে গরম গরম কফি বানিয়েছি, আমি ঢেলে দেখাবো। এই যে কফি খাচ্ছি। আর এই যে রোদ্দুর, এই বারান্দাটা, এই দোতলার ওপরটা বারান্দায় একটু রোদ আসে, এই যে রোদেই বসে আছি আমি, এই যে রোদ। তো বন্ধুরা শেষ পর্যন্ত থাকো। আজকে চলে যাচ্ছি হালিশহর, তো ছেলেটাও যাবে সাথে, আমি যাব, ছেলে যাবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে কফি খাবো আমি আর ছেলে। আর এই দেখো বন্ধুরা, আমাদের উঠান কত বড়। আর এই যে মানে একদম রাস্তার সাইডেই বাড়ি, এত গাড়ি যায়, এত গাড়ি যায়। আর এই যত দূর বাগান সব আমাদের, এই দিকের বাগান, এই দিকের বাগান, ওই পর্যন্ত, ওই যে সবুজ দেখা যাচ্ছে, পাশে একটা বাড়ি আছে, ওই ও পর্যন্ত। আর পেছনে তো অনেক, মানে টোটাল চোদ্দো বিঘা নিয়ে মানে এই বাড়ি, বাড়ির যা বাড়িটা আর মাঠের জমি নিয়ে আছে। সেই জন্য বন্ধুরা অনেকে ভাবো না যে ছেলে থাকে না কেন, তো এইখানেও তো দেখাশোনা করতে হয়, এখানে ওর তো বেশি ইয়ে না, দেখাশোনা করতে হয়। সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, এখন এই যে টুপলা নিয়ে যাচ্ছি পুকুর পাড়ে। ছেলের এই যে ব্যাগটা একটু ধুয়ে দিতে হবে। আর এই যে আমার মা, মাকে নিয়ে একটু শাক তুলতে যাচ্ছি। সঙ্গে থাকো, দেখতে থাকো কি শাক তুলি।
তো বন্ধুরা, এই যে পাশাপাশি দুটো পুকুর, এই পুকুরটা চানের জন্য ইউজ হয়। আর এই পুকুরটায় মাছ আছে, আর চিংড়ি মাছটা, সেজন্য মানে কাছাকাছি চান করা হয় না, চারিপাশ দিয়ে ঘেরা আছে। আর আমাদের ওই যে শাল বাগানটা, ওটাও আমাদের। একটু জুম করে দেখাচ্ছি, এই যে এটা শাল বাগান, এটা পুরো বাগানটা আমাদের। আর এই যে তাল গাছটায় কত তাল হয়। আর এই মানে পুকুরের চারপাশে এরকম মোটা মোটা গাছ আছে। আর এই যে এই জাম গাছ, এই যে লম্বু গাছ, এই যে জাম গাছের বেশি। আর এই পুকুরটার জলটাও খুব সুন্দর, দেখেছো বন্ধুরা? তো যাচ্ছি একটু তোমাদের শাপলা দেখাবো, অনেক কিছু দেখাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো, অনেক মজা আসবে। আমাদের যেটুকুন আমাদের এরিয়া ওইটুকুনুই দেখাচ্ছি, আমি অন্যদের কিছুই দেখাচ্ছি না। এটা এই যে শাল বাগান আমাদের। তো বন্ধুরা, এই যে একটা তাল গাছ দেখতে পাচ্ছ, এইটা কিন্তু কত ছোট তাল গাছ। এই যে দেখো, এই গাছটাও তাল হয়েছে না মা? এই যে কলা গাছ, ভয় লাগে এখন আমার জঙ্গলে ঢুকতে। এই যে কুল গাছে কুল ধরেছে,
এই গাছটা একটু ফুল হয়,
এই যে কুল ধরেছে, দেখো বন্ধুরা কত কুল ধরেছে। চলেন, আর এখান দিয়ে তো থানকুনি শাক টাক অনেক কিছু আছে, কিছু কিনে না খেলেও মানে আমাদের এই গ্রামের বাড়িতে চলে যায়, কেনা লাগে না।
আমার কিনা লাগে না।
আর ওদিকে মাছ ধরার জন্য জল ছাঁচা হচ্ছে, ওটা ওইখানে জল ফুরিয়ে গেলে ওইখানে, ওটা কি আমাদের জমি না মা? ওইগুলো
হ্যাঁ, ওই যে বাবু রাখছে,
ওইগুলো ওই যে যে এখান থেকে জল, ওটাও আমাদের জমি, দেখাচ্ছি।
আমাদের জমি যাচ্ছে
তো বন্ধুরা দেখো, এই যে এই যে যে মাঠটা আর কি, এখানে কিন্তু ধান চাষ হয়, পাট চাষ হয়, ফুলের গাছের চাষ হয়, কিন্তু এবার জল এখনো কমেনি, তার জন্য কিছু চাষবাস হয়নি।
এ খোলা মাঠ। হুম,
ওই যে যে ঘেরার থেকে আরম্ভ করে একদম এই যে আমাদের, মানে এইবার চাষ হয়নি, এইবার কোনো চাষই হয়নি।
কত
মানে চারিদিকে যে জমিগুলো, মানে জল এখনো কমেনি বলে কোনো চাষ হয়নি। দেখতে পাচ্ছ বন্ধুরা? আর কত গাছপালা, এই যে তাল গাছ, খেজুর গাছ, এগুলো লম্বু গাছে তো ভরা। এইটা লম্বু গাছ না শাল গাছ না আম গাছ?
আম হয়, তাই আমাকে আম পারে না, না সব কি লোকে নিয়ে যায় মনে হয় পারি।
ও বাবা, এটা তো আম গাছ। এ বাবা, তাই এই এই এত পেছনে না, সেই জন্য নিয়ে যায়।
ওই গাছটায় আমায়, ওইটাই আমায়, এইটাই আমায়, আমাদের
তারপরে এই যে পেয়ারা গাছ, এই যে পেয়ারা গাছ, না পেয়ারা নাই,
প্যারা আছে গাছে না, এই গাছটা
চারিদিকে গাছ আর গাছ। তো এখানে ঠান্ডা লাগবে না তো কোথায় লাগবে? আর আমরা কোথায় থাকি, কোন দেশে থাকি? এই যে জল, এইখানে জলটা এই পুকুর পুকুরে দিচ্ছে আর কি। প্রচুর মাছ হয়েছিল, প্রচুর। এই যে একটা বাদাম গাছ, এই যে একটা পেয়ারা গাছ, কলা গাছ, এই যে আরেকটা আম গাছ, এই যে আম গাছ, আম কলা, আর এই যে কচুরি পানায় ভরা। কিন্তু এখানে প্রচুর মাছ আছে না মা? মাছ আছে প্রচুর। আর এই যে আমরা দুর্বা কিনে নিয়ে আসি, আর এখানে কত দুর্বা,
ওই কিছু কিনা লাগে না।
কিচ্ছু কেনা লাগে না, কিচ্ছু না। এই যে পেয়ারা গাছ সব বেরিয়ে যাবে বলে দিলাম। তো বন্ধুরা এই যে এইখানের ওই যে যে শ্যালো মেশিনটা ওই পর্যন্ত আমাদের জমি। তারপরে ওই আরেকটা গ্রাম আছে ওখানে, তোমাদের জুম করে দেখাচ্ছি। ওই গ্রামটা নাগবাড়ি না?
খাল পাড়, খাল আছে,
ও হ্যাঁ, ওইখানে ওই গ্রামটায়ও মানে আমাদের আরেকটা বাড়ি ছিল, অবশ্য সেটা এখন দিয়ে দেওয়া হয়েছে।
খাল পাড়।
ওই গ্রামটায়ও একটা বাড়ি ছিল। আর এই যে খালপাড়, সব খালপাড়ে বাড়ি।
ওই দেখো গিরিছে মাছ, এইখান থেকে কি দেবে না, ওই যে গেরা, ওই যে তোরা
ও তো ঘেরাই, সব ঘের ঘিরে রেখেছে। এখানে মাছ, কিন্তু এই যে মাছ বেরিয়ে যাচ্ছে তো, এই যে জল যে স্রোত এদিকে আসছে, মাছ তো বেরিয়ে যাবে।
দেখিয়ে আমাকে কি আমার আমাকে কি হবে পূজা আগে
আর এই যে কলমি শাকের ফুল হয়েছে বন্ধুরা, দেখো কি সুন্দর লাগছে কলমি শাকের ফুলগুলো, দেখেছো বন্ধুরা? বাও।
ওই যে উঁচু কম
তো বন্ধুরা দেখো আমাদের এই বাঁশবাগানে কত কলমি শাক হয়েছে, কটা তুলছি। আর এই যে একদম পেছনে, এদিকে কোনো বাড়িঘর নেই তো, মানে বাড়ি কেউ না থাকলে এদিক এদিক দিয়ে সব বাঁশ টাস চুরি করে নিয়ে যায়। কলমি শাক তুলছি কটা, পরিষ্কার জায়গা, সব তুলে নিয়ে যায়, অন্য লোকে তুলে নিয়ে যায়।
শাক তুলে পরে আবার আসতে, এই যে পুকুরটা ঘুরে ঘুরে এইখানে আসতে হতো, তাও এই দিক দিয়ে আর আসতে পারলাম না, ওখানে কাটা আছে। এই যে সব জমিতে জল আর কচুরি পানায় ভরে গেছে। তো বন্ধুরা এই যে কলমি শাক, একদম অর্গানিক কলমি শাক, এটায় কোনো সার নেই, কিছু নেই। আর আমাদের এই বাড়িতে জ্বালানি কত দেখবেন, দেখে দেখেছো বন্ধুরা, মানে জ্বালানির অভাব নেই। কাঠ, সব গাছ তো অনেক মরে গেছে না, সেই গাছগুলো তার মধ্যে দিয়েও রান্না হয় গ্যাসে।
বর্ষার সময় উনুনে জল ভরি।
তো বন্ধুরা এখান থেকে একটু উচ্ছের পাতা নেব। উচ্ছেগুলো যেহেতু হচ্ছে এখন, একটা একটা করে পাতা নেব,
কত জালি মরিয়ে গেছে দেখছো, সব গলে যাবে।
সব জায়গাতে নেব না।
ও নিচের উপরে সব একদম সব পাতা গলে। কি হলি শাক গুনরি শাকের পাতা, হুম গুনরি শাক
না, গুনরি শাক নেব না,
তুই বলি
পিপুলি শাক কই?
ছোট মাছ হলি তখন দিলে তো বলতে
উচ্ছে শাকের বড়া ভালো লাগে, ঝোল ভালো লাগে, আলু দিয়ে দারুণ লাগে।
খেয়েছিলি না, ওই এই গর্তটা খেয়েছিলি, শিঙি মাছ কই মাছ।
তো বন্ধুরা তুলে নিই, আরও ওইদিকে আছে গাছ। এবার এখান থেকে তুলছি। তো বন্ধুরা দেখো এখানে আবার পুঁই শাক ঢাকা পড়ে রয়েছে, যে কি টাটকা। এটা কুমড়ো শাক, কুমড়ো গাছ এখনো বড় হয়ে পারেনি। তো বন্ধুরা আবার পুকুর পাড়ে চলে এসেছি চান করতে, ছেলে আর আমি। এই যে ছেলে ব্যাগ দুটো ধুয়ে দেব, তারপরে খাওয়া দাওয়া, তারপরে বাড়ি।
এখানে এয়ারপোর্ট হলে আমাদের গোবরডাঙ্গা টোবরডাঙ্গা কত উন্নত হয়ে যেত বলতো, কোপা শহর হয়ে যেত।
বন্ধুরা বেরিয়ে পড়েছি, কিন্তু রাস্তাতে আর ভিডিও করতে পারিনি। টোটো ভাড়া করে একদম বাড়ি পর্যন্ত যাচ্ছি। তো রাস্তায় এত জ্যাম ছিল, আর এখানে আমাদের মাননীয়া কি মমতা ব্যানার্জি এসছিলেন, তা দেখেছি অবশ্য গাড়ির মধ্যে একটু হাত দেখালাম। যাই হোক, খুব সুন্দর লাগলো, ওই জন্য একটু দেরি হয়ে গেছে।
মানে প্লেনে প্লেনে এসে যে লাফতো ভাবতো না, আমরা ভাবতাম এখন খেলার টাকা
এইটা হাবড়ার মধ্যে, এখন আমরা হাবড়ায় ঢুকেছি। এই যে টোটোর মধ্যে আমি আর আমার
অটো না, অটো অটো
বাবা। ও হ্যাঁ, টোটো না অটো, এটা অটোর মধ্যে যাচ্ছি। খুব এখানে ঠান্ডা, আমাদের ওখানে ঠান্ডা নেই, কিন্তু এখানে খুব ঠান্ডা। আমার ছেলে তো এই যে কি পরেছে বাবা, এটা জ্যাকেট পরেছে, আর আমি একটা স্টল শুধু, আমার অত ঠান্ডা ঠান্ডা নেই।
জ্যাকেট
তো যাচ্ছি, তোমরাও আর বাড়ি যেয়ে কথা বলবো, আর কি বলবো। রাস্তায়
এরকম চওড়া রাস্তায়
শুধু এদিক আর ওদিক, মানে ঘুরে ঘুরে নিয়ে যাচ্ছে, ফাঁকায় ফাঁকায় নিয়ে যাচ্ছে,
আমরা আগে এইসব জিনিসগুলো
একদম ফাঁকা রাস্তাতে নিয়ে যাচ্ছে।
সোজা কাটা ফোটা দিয়ে আমরা মাছ নিয়ে যেতাম হাতে।
রাস্তায় ভীষণ জ্যাম, এগলি সেগলিতে নিয়ে যাচ্ছে।
ওই তো চলে এসেছে। ওই রোডে উঠবো।
এবার মেইন রোডে উঠবো, এটা ভেতর দিয়ে নিয়ে আসলো আর কি। ওই যে মেইন রোড।